পুলিশকে লক্ষ্য করে একের পর এক বোমা নিক্ষেপ। মগরা থানা পুলিশের হাতে আটক দুই বাইক সহ চারজন দুষ্কৃতী, উদ্ধার আগ্নেয়াস্ত্র। অনুমান এই দুষ্কৃতীরাই কালনার ডাকাতির ঘটনার সাথে যুক্ত। উল্লেখ্য, পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত হিজুলি এলাকায় আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র সহ একদল ডাকাত লুট চালায় সুভাষ ধর নামে এক ব্যক্তির বাড়িতে। জানা গেছে, গতকাল বুধবার সুভাষ ধরের প্রতিবেশী চীনা মণ্ডলের বাড়িতে প্রথম হানা দেয় ডাকাত দল। তারপর চীনা মণ্ডল এবং তার স্ত্রীর গলায় কাটারি এবং আগ্নেয়াস্ত্র ধরে সুভাষ ধরের বাড়িতে ঢোকে দুষ্কৃতীরা। এরপরই পরিবারের একে একে সমস্ত সদস্যকে একটি ঘরে বন্দি করে তাদের হাত থেকে মোবাইল ফোনগুলি কেড়ে নেওয়া হয়। এমনকি চিৎকার চেঁচামেচি করলে সকলকেই খুন করা হবে বলেও হুমকি দেয় ডাকাত দল। বাড়িরই মেয়ের 1 বছরের এক শিশু কন্যা কাঁদছিল, তাকেও কিন্তু কাটারি দিয়ে কেটে ফেলার হুমকি দেয় দুষ্কৃতীরা। ভয়ে আতঙ্কে সকলেই দুষ্কৃতীদের হাতের পুতুল হয়ে যায়। পরবর্তী সময়ে সিভিক ভলেন্টিয়ার খবর পেয়ে ঘটনাস্থলে এলে তাকেও বন্দি করে ফেলে ওই ডাকাত দলের সদস্যরা। তারপর প্রায় 1.5 লক্ষ টাকা ও 5 থেকে 7 ভরি সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। প্রত্যেকেরই মাথায় টুপি এবং মুখ কাপড়ে ঢাকা ছিল। দুটি বাইকে করে চারজন দুষ্কৃতী এসেছিল বলে জানা গেছে। এরপর পুলিশ সূত্রে জানা যায়, পূর্ব বর্ধমানের কালনা থেকে ডাকাতি করে কালনা হয়ে হুগলির বলাগড়ে প্রবেশ করে দুষ্কৃতীরা। এই খবর পেয়ে বলাগড় থানার পুলিশ তৎপর হয়ে বিভিন্ন স্থানে নাকা চেকিং শুরু করে। পুলিশের তৎপরতা দেখে ডাকাত দল পালানোর চেষ্টা করে এবং ঘটনাক্রমে তারা কুন্তিঘাটের দিকে অগ্রসর হয়। মগরা থানার এই খবর পেয়ে ত্রিবেণী কালীতলা এলাকায় নাকা চেকিং শুরু করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা পুলিশের ওপর এলোপাতাড়ি বোমা নিক্ষেপ করে। এর ফলে মগরা থানার পুলিশের একটি গাড়ির সামনের কাঁচ ভেঙে যায় এবং গাড়ির ক্ষতি হয়। তবে সৌভাগ্যক্রমে কোনো পুলিশ কর্মী বা সাধারণ মানুষ আহত হননি। তবে পুলিশের হাতে দুটি বাইক সহ চারজন দুষ্কৃতী ধরা পড়ে যায়। ত্রিবেণী কালীতলা থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। ঘটনাস্থলে উপস্থিত হন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশী সেন, অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP crime Abhijit Sinha Mahapatra, CI Soumen Biswasdhar, Magra, Balagarh এবং পান্ডুয়া থানার ওসি এবং বিশাল পুলিশ বাহিনী। পুলিশ তদন্ত শুরু করেছে। তবে পূর্ব বর্ধমান জেলায় ডাকাতির জিনিসপত্র উদ্ধার হয়েছে কিনা তা অবশ্য এখনো পর্যন্ত জানা যায়নি।
দরজা খুললেই বন্ধ। এগুলো কি আছে? না, আমিও ইয়েতেই আছি, একসঙ্গেই আছি। ওদের বাড়িকে বলবে।
হ্যাঁ, ঠিক আছে।
করলে ভালো হতো। নাকা চেকিং এর সময় বেসিক্যালি আমাদের এখানে দুজন, মানে দুটা বাইকে দুষ্কৃতীরা যাচ্ছিল, আর দুষ্কৃতীরা ইয়ে যাচ্ছিল আর কি। তো ওরা নাকা চেকিং এর সময় আরটি গাড়িতে বম মেরেছিল আর কি। তো আমাদের পুলিশের খুব ভালো একটা ওরা মানে ব্রেভারির একটা ইয়ে দেখিয়েছে, খুব সাহস দেখিয়েছে। সাহস দেখিয়ে বেসিক্যালি দুটা বাইকে যারা যাচ্ছে, দুটা বাইকই ওখানে মানে পাওয়া গেছে। আর দুজনকে, একজনকে ধরা গেছিলো ওই সময়টায়, তারপর আরেকজনকে ধরা গেছে। যাকে ধরা গেছে ওর সাথে একটা আর্মসও আমরা উদ্ধার করা হয়েছে। তো বাকি দুজনের আমাদের সার্চ চলছে আর কি, বাকি ইনভেস্টিগেশন যেটা আছে আর কি প্রসিড করে।
কোন দিক দিয়ে এসছে স্যার?
সেটা আপনার ইয়ে থেকে, কি বলে এটাকে, কালনার সাইড থেকে এসছে আর কি।
কেউ ইনজুর্ড হয়েছে স্যার?
না, থ্যাঙ্কফুলি আমাদের কারো পুলিশের কারো কিছু হয়নি। তো এখনও চলছে সার্চ।
सर, इन लोगों ने क्या बम भी फेंका है क्या?
हाँ, बम फेंका है, बम एक उन्होंने बम चार्ज किया था। तो थैंकफुली लकीली पुलिस में किसी किसी का कुछ हुआ नहीं, गाड़ी थोड़ा गाड़ी डैमेज हुआ है। तो हम लोग जो भी है सख्त कार्रवाई करेंगे।
কতগুলো স্যার বোম পড়েছে স্যার?
कितना बम फेंका सर?
ये बोलना थोड़ा भी मुश्किल है।
सर, स्थानीय तो बोल रहा है 3-4 लगा है।
3-4 बम उन्होंने फेंके हैं, तो बाकी हम लोग देखते हैं, तो बाकी इन्वेस्टिगेशन प्रोसीड करते हैं, आपको अपडेट।
सर, अरेस्ट 2 जन है रियासत में क्या?
दो जनों को हमने पकड़ लिया।
তাদের নাম ঠিকানা কিছু পাওয়া গেছে?
নাম ঠিকানা এই সময়টা পাওয়া যায় না, দুজন আছে, আপনার ডিটেলস সব আমরা দিয়ে দেবো পরে। ঠিক আছে, thank you.
Bureau report, mobile news 19।